আপনারা দেখছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি সঙ্গীতের সন্ধ্যার আয়োজন করা হচ্ছে। এই কাওয়ালি সঙ্গীত যেখানে যন্ত্র সঙ্গীতের আয়োজন থাকে, বাদ্যযন্ত্র ব্যবহার করা হচ্ছে এবং নারী পুরুষের সম্মিলিত যেই কাওয়ালি গাওয়া হয়, এটা ইসলাম কখনো অনুমোদন দেয় না। এটা একটি হারাম কাজ, এটা শোনাও হারাম, গাওয়াও হারাম, এবং এটি করে কোনো শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা থাক দূরের কথা, যারা জীবিত আছে তারাই আযাবের মধ্যে পড়ে যাবে, মৃতদের তো কোনো উপায় নাই। ফতোয়ায়ে মাহমুদিয়াতে এই জন্য পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যেহেতু বর্তমান যুগের যে কাওয়ালি, এগুলো কাওয়ালি গাওয়ার মূল শর্ত বা সেমা গানের শর্তগুলো সংরক্ষিত হয় নাই, সুতরাং এই ধরনের কাওয়ালি গাওয়া আর সিনেমার গান গাওয়া একই কথা। খাজা নিজামুদ্দিন মোট 4টি শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন এই 4টি শর্ত যদি চালু থাকে তাহলে সামাও জায়েজ এবং সে সাথে কাওয়ালিও জায়েজ। কাওয়ালি গান কি? শহীদদের স্মরণে এরকম কাওয়ালি গানের আয়োজন করা যাবে কি? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাওয়ালি একটি সঙ্গীত চর্চার নাম, যে সঙ্গীতটি ত্রয়োদশ শতাব্দীতে ভারতে সর্বপ্রথম চর্চা শুরু হয়। কাওয়ালি শব্দের অর্থে ব্যাখ্যায় বলা হয়েছে যে এটি আরবি কাউলুন বা বলা কথা থেকে নেওয়া হয়েছে। যারা এই গান এই সঙ্গীত চর্চা করেন তাদেরকে কাওয়াল বলা হয়, কাওয়াল বলা হয়। আর কাওয়ালি হচ্ছে এমন একটি মরমী সঙ্গীত এবং আধ্যাত্মিক জ্ঞান সমৃদ্ধ গান যা সুফি সাধকরা চর্চা করে থাকেন। ত্রয়োদশ শতাব্দীতে নিজামুদ্দিন আউলিয়ার সাথে আমির খসরু নামে একজন কবি উর্দু এবং ফার্সি ভাষায় যিনি সঙ্গীত চর্চা করতেন, রচনা করতেন, তার খুব একটি গভীর সম্পর্ক ছিল। আমির খসরু প্রথম ব্যক্তি যিনি প্রথম কাওয়ালিটাকে একটা সঙ্গীতের ছাঁচে নিয়ে আসলেন এবং চর্চা শুরু করলেন। এর পূর্বে পাক ভারত উপমহাদেশে কাওয়ালি সঙ্গীতের সুচারু কোনো পদ্ধতি চালু ছিল না। উর্দু, হিন্দি, পশতু, ফার্সি এবং বাংলা ভাষায়ও আমরা কাওয়ালি গানের চর্চা করতে দেখি। তো আমির খসরু একজন পেশাদার সঙ্গীত শিল্পী ছিলেন, যিনি নিজামুদ্দিন আউলিয়ার সাথে যার ভালো সম্পর্ক ছিল এবং তিনি তার খুব ঘনিষ্ঠজন ছিলেন। মূলত নিজামুদ্দিন আউলিয়ার সাথে ভাবসঙ্গীত, যেটাকে অন্য অর্থে সামা গান বলা হয়, সামা গানের চর্চা শুরু হয়েছিল। সামা গানের চর্চাটা মূলত সুফি সাধকরা করেছেন, যেই গানে কোনো রকমের বাদ্যযন্ত্র চালু ছিল না এক সময়ে। এটি উপমহাদেশে চালু হওয়ার পর ধীরে ধীরে এই কাওয়ালি গান পাক ভারত উপমহাদেশকে ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে এটি প্রসিদ্ধ হয়ে গিয়েছে। প্রথমত এটা ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এই জায়গাগুলিতে কাওয়ালি গানের চর্চা গত শতাব্দীতে আমরা দেখেছি। বড় বড় কাওয়ালি বাদকরা, গায়করা তারা প্রথমে যে গান গাইতো সে আমির খসরুর আমলে সেখানে বাদ্যযন্ত্রের কোনো প্রচলন ছিল না, কিন্তু পরবর্তী সময়ে এসে এই মরমী গানগুলি, আধ্যাত্মিক গানগুলির সাথে বাদ্যযন্ত্রের সংযোজন করা হয়েছে। এই মাহফিলে সেমা বা এই কাওয়ালি সঙ্গীতের জন্য খাজা নিজামুদ্দিন মোট 4টি শর্ত দিয়েছিলেন। তিনি বলেছিলেন এই 4টি শর্ত যদি চালু থাকে তাহলে সামাও জায়েজ এবং সে সাথে কাওয়ালিও জায়েজ। 1 নম্বর বিষয় তিনি বলেছিলেন, যিনি গান গাইবেন, গায়ক, তিনি প্রাপ্তবয়স্ক হতে হবেন এবং তিনি নারী হতে পারবেন না এবং কোনো অপ্রাপ্তবয়স্ক শিশু বা কিশোররাও এই গান গেতে পারবে না। 2 নম্বর শর্ত ছিল শ্রোতাকে অবশ্যই এই কাওয়ালি গান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই শুনতে হবে। 3 নম্বর শর্ত তিনি বলেছিলেন গানের শব্দসমূহ অশ্লীল এবং হারাম থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। 4 নম্বর শর্তে তিনি বলেছিলেন কোনো প্রকার বাদ্যযন্ত্র এই গানে ব্যবহার করা যাবে না। এই 4টি শর্ত যুক্ত করে দিয়ে খাজা নিজামুদ্দিন এই কাওয়ালি গানের জায়েজ হওয়ার ব্যাপারে কথা বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো যে পরবর্তীতে এই সব কোনো শর্তেই আর মানা হয় নাই। কাওয়ালি গান মানে এখন বাদ্যযন্ত্র সংযোগে যা গাওয়া হয় এবং সেখানে নারী পুরুষদের সম্মিলিত উপস্থিতিও থাকে। এক সময় এমন ছিল যে কাওয়ালি গানের গায়করা সব পুরুষ ছিলেন, কোনো নারী ছিল না, যেহেতু খাজা নিজামুদ্দিন এটাকে প্রথমেই নিষেধ করে দিয়েছিলেন। কিন্তু এখনকার আধুনিক যুগে আমরা যে কাওয়ালি সঙ্গীতগুলি দেখি সেখানে গায়ক নারী, শ্রোতা নারী, নারী পুরুষ সম্মিলিত গান, কোরাস কণ্ঠে গান গাওয়া, বাদ্যযন্ত্রের ব্যবহার সবই কিন্তু সমভাবে বিদ্যমান।
এবং এই সঙ্গীত চর্চার যেই কাওয়ালি সঙ্গীত চর্চার যে এখন শুরু হলো আমাদের দেশে, এই এখন বর্তমান পরিস্থিতিতে আপনারা দেখছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি সঙ্গীতের সন্ধ্যার আয়োজন করা হচ্ছে। এই কাওয়ালি সঙ্গীত যেখানে যন্ত্র সঙ্গীতের আয়োজন থাকে, বাদ্যযন্ত্র ব্যবহার করা হচ্ছে এবং নারী পুরুষের সম্মিলিত যেই কাওয়ালি গাওয়া হয়, এটা ইসলাম কখনো অনুমোদন দেয় না। এটা একটি হারাম কাজ, এটা শোনাও হারাম, গাওয়াও হারাম। এবং এটি করে কোনো শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা থাক দূরের কথা, যারা জীবিত আছে তারাই আযাবের মধ্যে পড়ে যাবে, মৃতদের তো কোনো উপায় নাই। সুতরাং এই ধরনের গান চর্চা করে শহীদদের স্মরণে তাদের আত্মার মাগফিরাত করার চেষ্টা করা, এটা আরেকটি নতুন বেদাত, এটি হারাম কাজ। হারাম কাজ দিয়ে কোনো সওয়াব হাসিল করার নিয়ত করাও হারাম। ফতোয়ায়ে মাহমুদিয়াতে এই জন্য পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যেহেতু বর্তমান যুগের যে কাওয়ালি, এগুলো কাওয়ালি গাওয়ার মূল শর্ত বা সেমা গানের শর্তগুলো সংরক্ষিত হয় নাই, সুতরাং এই ধরনের কাওয়ালি গাওয়া আর সিনেমার গান গাওয়া একই কথা। সিনেমার গান গাইলে যেমন গোনা হবে, ঠিক বর্তমান যুগের কাওয়ালি এরকম গোনারই আবহ তৈরি করবে, তবে পার্থক্য থাকবে শব্দ চয়নে। এখানে আল্লাহ রাসূলের কথা মাঝে মধ্যে থাকবে, হ্যাঁ, তারপর কিছু মরমী কথাবার্তা থাকবে, দুনিয়া বিমুখ হওয়ার কথাবার্তা থাকবে, কিন্তু বাস্তবে হলো তা গান এবং গোনাহের উৎস। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।